Welcome back to my channel love my story line. বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল, আর সেটা হলো লাড্ডু গোপালের এই মিনি ফ্রকটা বা বেবি ফ্রক। আমার লাড্ডু গোপালের কি দুর্দান্ত ফিটিংস, সেটা আর আমি মুখে বলবো না, আপনাদেরকে কিন্তু পরিয়ে দেখাবো। আমার কিন্তু এটা ছ ইঞ্চি বা ছ নাম্বার লাড্ডু গোপাল। আপনাদেরকে এই ড্রেসটা, বেবি ফ্রকটা একবার আমি পরিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ড্রেসটা কত সুন্দর একদম ফিটিংস হয়েছে লাড্ডু গোপালের। এবার আমি হেয়ারটা পরিয়ে দেব, তারপর তো আর চোখ ফেরানোই যাবে না। কেমন লাগছে দেখুন তো, কি অপূর্ব লাগছে গোপাল সোনাকে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এরকম কিউট একটা বেবি ফ্রক তৈরি করে নিতে পারবেন আপনার লাড্ডু গোপালের জন্য। দেখুন কি মিষ্টি লাগছে, আর একদম দেখতেই পাচ্ছেন পুরো মাপে মাপে হয়েছে, একদম গরমের জন্য ফিট হবে আমাদের লাড্ডু গোপালের। আর এরকমই সুন্দর কিউট ড্রেস কিন্তু আপনারা হাতে তৈরি করে নিতে পারবেন, মেশিন না থাকলেও কোনো অসুবিধা নেই। আসুন তাহলে টিউটোরিয়ালটা দেখাই। এটা তৈরি করতে আমার দুটো কাপড়ের টুকরো লাগবে। একটা হচ্ছে যেটা উপরের টপটা হবে, সেটার মাপটা হচ্ছে five inch by four inch, আর ঘেরার মাপটা হবে twenty one inch by four inch. এই কাপড়ের টুকরোটাকে এবার কাটিং করে নেব। এটা হচ্ছে টপ, উপরের পোর্শনটা, এটা ফাইভ ইঞ্চ আছে। এটাকে আমরা এইভাবে ফোল্ড করে নেব, একদম চারদিক সমান করে ধরে নেব। ধরার পর এটাকে আবার এইভাবে ফোল্ড করব। এইখানে উপরে মাপ রাখবো ওয়ান পয়েন্ট এক ইঞ্চি বাই দুই সুতো, ওয়ান পয়েন্ট টু, এইটা রাখলাম উপরের মাপ। আর এইখানে শোল্ডারের মাপ রাখবো দেড় ইঞ্চ, ওয়ান পয়েন্ট ফাইভ, এই যে এখানে মাপ করলাম ওয়ান পয়েন্ট ফাইভ, দেড় ইঞ্চ। এখানটা এইভাবে কাটার সময় একটা রাউন্ড শেপ দিয়ে দেবো এরকমভাবে, এই রাউন্ড শেপ করে দিলাম। এবার যেটা করব, নেক নেক রাখবো, মানে গলাটা রাখবো half inch by half inch. উপরে বেশি করে গলার মাপ করবেন না, কারণ এখানে পট্টি লাগানোর সময় এমনিতেই বড় হয়ে যায়। এই উপরে হাফ ইঞ্চি এখানে রাখলাম, আর হাফ ইঞ্চি রাখবো নিচে এইখানটায়। এরমভাবে গলার শেপ করে কেটে নিতে হবে।
নেকটা কাটিং হয়ে গেছে, উপরের টপটা কিন্তু কাটিং হয়ে গেল। এবার এই মিডিল থেকে একটা কাট করে দেব ব্যাক পোর্শনের জন্য। এটা ব্যাক পোর্শনের জন্য মিডিল থেকে কাট করে দিলাম। এবার দেখুন এটাকে এইভাবে ওপেন করে হাতের এইখানে সোজা দিকে এইভাবে কাপড়ের একটা টুকরো নিয়ে পুরো হাতের এই ফ্রন্টের দিক দিয়ে এইভাবে সেলাই করে নেব। টপটার সোজা দিকে দেখুন এটা হলো ফ্রন্টের দিকটা আর এটা হলো ব্যাকের দিকটা, এই যে কাটা দিকটা এইটা পেছন দিকে থাকবে। এবার সোজা দিকে হাতার মধ্যে দেখুন একদম সোজা দিকেই আমি সেলাই করেছি। এইবার যেটা করব, এই যে সেলাইটা বাঁচিয়ে আমি ছোট্ট ছোট্ট করে হাতার এখানে কাট লাগিয়ে দেব, যাতে এটা ফোল্ড করতে আমার সুবিধা হয়। আমি সেলাইটাকে বাঁচিয়ে ছোট ছোট করে এইভাবে কাট করছি। দেখুন এইভাবে কাট করে নিয়েছি। এবার কি করব, এই দেখুন সোজা দিকেই নিয়েছি, নিয়ে এই কাপড়ের টুকরোটাকে এইভাবে উল্টো করে এইভাবে সেলাইটা করব আমি হাতাটার মধ্যে। এই যে এইভাবে পুরো এই পোর্শনটা আমি এইভাবে সেলাই করে নেব এরকমভাবে। এই সামনের দিকেও সেলাই করা যায়, আবার ব্যাক সাইডে এইভাবে রেখেও সেলাই করা যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাইডটা কিন্তু সেলাই হয়ে গেল। এইভাবেই আমি এই ধারেও সেম একই পদ্ধতিতে সেলাই করে নিয়েছি। এবার যেটা করতে হবে, দেখুন যে পদ্ধতিতে আমরা হাতে এখানটা সেলাই করলাম, কাপড়ের টুকরোটা সেট করলাম সোজা দিকে, তারপর উল্টো দিকে সেলাই করে নিলাম, সেম পদ্ধতিতে কিন্তু এই গলাতেও কাপড়ের টুকরোটা লাগিয়ে নিতে হবে। এরকম একটা কাপড়ের টুকরো এই গলার সোজা দিক দিয়ে ঠিক এই রাউন্ড শেপ করে লাগিয়ে দিতে হবে। দেখুন গলার সোজা দিকে কিন্তু এইভাবে কাপড় আমি লাগিয়ে নিয়েছি, কাপড় লাগিয়ে এইভাবে কাট করে নিয়েছি, এই যে ছোট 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 কাট দেখতেই পাচ্ছেন। এবার এই কাপড়ের টুকরোটাকে এইভাবে পুরো ফোল্ড করে দেব, নেকে পুরো এইভাবে ফোল্ড করে দেব। এইভাবে ফোল্ড করে পুরো রাউন্ড শেপে এইটাকে ফোল্ড করে এইভাবে সেলাই করে দেব। নেকটা দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু রাউন্ড শেপে সেলাইটা আমি করে নিলাম।
দেখুন রাউন্ড শেপের নেক, আর এখানেও কিন্তু দু জায়গায় আমার এটা লাগানো হয়ে গেল কাপড়টা। এবার আমি এটাকে উল্টো দিকে এইভাবে ফোল্ড করব, এরকমভাবে হালকা করে তিরছা করে একটুখানি শেপে কেটে নিলাম, এই ধারে একটু এইভাবে, কারণ কোমরটা কিন্তু সবসময় আমাদের লাড্ডু গোপালের একটু সরু হয়। কেটে এইবার কিন্তু এইখানটা আর এই সাইডটা জয়েন করে নেব। দু সাইডে কিন্তু এইভাবে জয়েন করে নিয়েছি। এবার টপটাকে আমি সোজা করে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু শেপে চলে এসছে। এবার যেটা করতে হবে, যে কাপড়টা আমি ঘেরার জন্য নিয়েছিলাম সেটা পাটটা এইভাবে নিচে একদম সরু করে সেলাই করে নিতে হবে। পুরো পাটটা নিচের পোর্শনটা এইভাবে সেলাই করে নিলাম। এবার খুব ভালো করে দেখবেন, এখানে কোনো কুচি ছাড়াই কিন্তু আপনাদের ঘেরার কুচিটা পড়বে। এই যে এই কুচিটা যেটা আছে না, এই কুচিটা, এটাতে আপনাদের কোনো প্লেট করতে হবে না, এরকম এরকম করে প্লেট তৈরি করতে হবে না। একটা টেকনিক আমি দেখিয়ে দিচ্ছি। একদম বড় বড় সেলাই হবে, হ্যাঁ একদম বড় বড়। দেখুন মেশিনের এরকম তিন রকম সেলাই থাকে, ছোট্ট থাকে একদম, একটা মিডিয়াম থাকে, আর একটা একদম বড় বড় সেলাই থাকে। তো এইরকম বড় বড় সেলাইটা আমি ফেলবো। তো আমি এখানে সেট করে নিয়েছি। আপনাদের যদি হাতে সেলাই করছেন তাহলে বড় বড় রান সেলাই হবে, আর যদি মেশিনে করছেন তাহলে এরকম বড় সেলাইটা পড়বে। দেখুন এতটা গ্যাপ ছেড়ে মোটামুটি এই হাফ করের মতন জায়গা ছেড়ে এখানে একদম স্ট্রেট সেলাই করে নিতে হবে। কোনো ফোল্ড হবে না কিন্তু, হ্যাঁ কোনো ফোল্ড হবে না, জাস্ট একটা এরকমভাবে সেলাই ফেলে দিন, একদম এরকমভাবে সেলাই ফেলে দিতে হবে। এবার দেখুন এই যে এরকমভাবে কুচি কুচি পড়েছে না, যে কোনো একটা সুতোকে ধরে আপনাদের টানতে হবে। এখানে তো দুটো সুতো থাকে, একটা ববিনের সুতো আর একটা হলো মেশিনের সুতো। তো যে কোনো একটা সুতো ধরে এইভাবে যদি আপনি টানতে থাকেন, এই দেখুন এরকমভাবে কিন্তু কুচি পড়তে থাকবে। হ্যাঁ এই যে দেখুন আমি কিন্তু এখানে কুচি তৈরি করে নিলাম এইভাবেই। আপনারা ঘাগরাটা কি করে সেট করবেন, এই টপটাকে এইভাবে পাতবেন, একদম সোজা দিকে পাতবেন, আর ঘাগরার এই উল্টো দিকটা ধরবেন। এই যে উল্টো দিকের সেলাইটা দেখতেই পাচ্ছেন, এরকমভাবে বসাবেন। টপের সোজা দিক, ঘাগরার উল্টো দিক, এরকমভাবে এই সাইড থেকে এই মাথা এরকমভাবে সেলাই হয়ে যাবে এই জায়গাটায়। দেখুন স্টিচ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে দেখুন উল্টো করে দিচ্ছি, কত সুন্দর শেপ চলে এসছে কিন্তু। এবার এখানে আমি কাপড়ের টুকরো দুটো লাগিয়ে নেব। ফ্রকের সোজা দিকে এটাকে সেলাই করে নিয়েছি পট্টিটাকে। এবার দেখুন এটাকে আমি ঘুরিয়ে এইভাবে সেলাই করে নেব এটাকে। দেখুন এই সাইডে যেমন সেলাই করে নিয়েছি, ঠিক এই সাইডেও কিন্তু সেম সেলাই করে নেব। এই ফ্রকের এবার ব্যাক পোর্শানে এরকম ভেলক্রো আমি লাগিয়ে নেব। দুদিকে আমি ভেলক্রোটা কিন্তু লাগিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কিন্তু সেট হয়ে গেছে। দেখুন ফ্রক তো রেডি হয়ে গেছে। এবার এটা ডেকোরেশনের জন্য আপনারা এখানে স্টোনও লাগাতে পারেন। আমি এখানে এরকম স্মল পমপম লাগাবো ফেভিকলের মাধ্যমে। ডেন্ড্রাইট হোক, ফেভিকল হোক, বা আপনাদের কাছে যদি গ্লু গানও থাকে সেটার মাধ্যমেও করতে পারেন। আমাকে দেশলাই কাঠি ইউজ করতে হচ্ছে, তার কারণ হলো ফেভিকলের এইটা আটকে গেছে মুখের মধ্যে। দেখুন কি সুন্দর লাগছে। আপনারাও কিন্তু তৈরি করে ফেলুন এরকম লাড্ডু গোপালের সুন্দর ছোট্ট একটা ফ্রক। আর আজকে টিউটোরিয়াল আপনাদের হেল্পফুল হলো কি না অবশ্যই কিন্তু জানাবেন। নেক্সট ডে অন্য কোনো টিউটোরিয়াল বা অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।